সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এলাম আরও একটা নতুন ব্লগ, যেটা বেসিক্যালি দোলের ওপরে। আর এই হচ্ছে আমার গোপুসোনা, দেখতেই পাচ্ছ আমি আমার গোপুসোনাকে নতুন করে অঙ্গরাগ করিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর আজকে আমরা বেরিয়ে পড়ছি 3:30-এর সময়। এই দেখো, এই হচ্ছে আমাদের ন্যাড়ার ঘর, যেটা পোড়ানো হয়েছিল দোল মন্দিরের সামনেই। আর এটা ঠিক 4টের সময় জ্বালানো হয়। আর আমার বাড়ির থেকে তো দোল মন্দির বেশ কিছুটা দূরে আছেই, তোমরা বুঝতেই তো পারছো। আর তোমাদেরকে এর আগেও আমি বলেছি, না হলেও তোমার সাইকেলে 5 মিনিট লাগে, তো হেঁটে 10 থেকে 15 মিনিট তো লেগেই যায় আসতে। তো আমি ওখানে গিয়ে দেখি যে অ্যাকচুয়ালি আমি না, মা ওখানে গিয়ে দেখে যে ন্যাড়া ঘর পোড়ানো স্টার্ট হয়ে গেছে। আর আমার যে ঢুকতে একটু লেট হয়ে গেছিলো, তো ন্যাড়া ঘরটা তাড়াতাড়ি পুড়ে গেছিলো, কারণ ওটা বাসনার তৈরি হয়, তো সহজেই পড়ে যায়। তো যাও, ওখানে আমি গিয়ে দেখি ছাই ভস্ম পড়ে রয়েছে। আর এদিকে শুরু হয়ে গেছিলো বাজি ফোটানো, আর তার সঙ্গে সঙ্গে পুজোর প্রিপারেশান। তো পুজোর প্রিপারেশান হতে না হতেই আমি দেখি যে আমার গোপু সোনাই তাই নিজের মতন করে হঠাৎ করে দেখি ওই দোলনায় উঠে বসে রয়েছে। কেন? কেননা আমার ভাগ্নি ওকে কোলে করে নিয়ে মন্দিরের ওপর বসেছিল, আর ওখানকার যে সমস্ত লোকজন ছিল তারা চেয়ে নিয়েছিল। আর দোল মন্দিরের বাইরের লোকটা তো তোমরা দেখতেই পাচ্ছ, কত ভক্ত সমাগম হয় দেবদোলে। দেবদোল শুরু হয় বেসিক্যালি তোমার 4:30-এর থেকে আর 5টা পর্যন্ত, 4:30 না 4টের থেকে 4টে 10-15-এর ভিতরে স্টার্ট হয়ে যায়, আর সেটা চলে প্রায় 5টা পর্যন্ত। তো এই টাইমটাতেও যে এত লোক হয় সেটা আমাদের এই হিঙ্গলগঞ্জের দেবদোল দেখলেই বোঝা যায়। তো তোমাদের কাদের কাদের বাড়ির আশপাশে দেবদোল হয় কমেন্ট সেকশানে অবশ্যই করে বলো। আর আমি জানি যে এতটাও আমি পপুলার না যে তোমরা অনেক অনেক ভিউজ আসবে, তোমরা আমাকে মেসেজ করবে। তো যা হোক, যারা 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 অবশ্যই আমার লোকালিটি আছে তারা বলো যে হ্যাঁ দাদা আমার লোকালিটির ভিতরে আছি, অথবা যারা নেই তারাও বলো। আর যা হোক বাদ দাও, বেশি গেজিয়ে লাভ নেই। আর দেখতেই পাচ্ছ সবাই সব ঠাকুরদের আরতি শুরু হয়ে গেছে। আর আমি কিছু ক্লিপস নিচ্ছিলাম আশপাশ থেকে, আর তা সেই টাইমটাই আমার চোখে পড়লো যে এখানে দুটো পুচকু পুচকু বাচ্চা কিছু গোপাল এনেছে। একটা জেঠিমাও গোপাল নিয়ে এসেছে, নিজের বাড়ির গোপাল। আমি আগের বছর নিয়ে গিয়েছিলাম, তো ওই জেঠিমারা দেখেছিল আর আমাকে মনেও করে রেখেছে যে হ্যাঁ এটা আমি। আমি তো ভুলেই গেছিলাম, শুধু গপুদেরকে দেখে আমার মনে পড়লো যে হ্যাঁ এই জেঠিমাটাই ছিল, তো ওরাও নিয়ে এসেছে। আর অপোজিট সাইডে দেখতেই পাচ্ছ পূর্ণিমার চাঁদ একদম আকাশ আলো করে বসে রয়েছে। আর তার পাশে নাগরদোল্লা তো চলছেই, নাগরদোল্লা লাইটিংও করেছে, বেশ ভালোই লাগছে দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর নাগরদোল্লা চলতে আমি রীতিমতন প্রচণ্ড পছন্দ করি। আর তারপরে চলো কিছুক্ষণ একটু আগে তোমরা আরতিটা দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
গায়ে ধাক্কা মারছিস কেন? এটা হলো আমার। আর আরতি শেষ হওয়ার পরপরই শুরু হয়ে গেল হরিণোট দেওয়া। তো এখানেও হরিণোট হয়, যে কোনো রাধা কৃষ্ণের অনুষ্ঠানে হরিণোটটা বিশেষ করেই হয়। আর তারপর পর দেখতেই পাচ্ছ আমার মা আমার গোপুসোনাকে একটু দোল দিয়ে দিল, তার সঙ্গে সঙ্গে রাধা কৃষ্ণকে দোল দিয়ে একটু আবির দিয়ে দিল। আর আমিও একটু আমার গোপুরে আবির দিয়ে দিলাম ছুঁড়ে ছুঁড়ে, যাতে ভালো লাগে, ওর আনন্দ হয়। তারপর পর নিচে এসে আমার দিদিরে আমি আবির মাখিয়ে দিলাম। আর ও আমাকে ধরে বেঁধে একেবারে কি বলবো, ভাগ্নিও আর ও দুজনে ধরে বেঁধে একেবারে ভূত করে দিল আমাকে। আর ভূত টুত করে দেওয়ার পর পর আমরা তাই নিয়ে নিলাম গোপু সোনাইকে চেয়ে। তারপরে গোপু সোনাইকে দেখে সবাই মোটামুটি ওকে রং মাখাতে শুরু করে দিল। আর ওর এই একটা সুবিধা যে ও না সবার কাছ থেকে রং মাখে, সবার কোলে আদর খায়, মানে ও সবসময় মোটামুটি ওর মতন চলতেই আছে। আর তারপর পর আমরা ভূত টুত হয়ে রাস্তা দিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর হ্যাঁ, দেখতেই পাচ্ছ এখানে একটা দল বেরিয়েছে। এটা হলো আমাদের দোল মন্দির না, এটা হচ্ছে আমাদের হরিতলায় মাঠের দল। এখানকার সবাই দেখছো তো, আমাদের হরিতলায় মাঠে যেখানকার পুজোর মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ওখানে প্রচুর পরিমাণেতেই আনন্দ করে ওরা, কি বলবো, ওরা প্রচণ্ড এনজয়িং মানুষ। ওরা পাড়ার ভিতরে সবসময় কিছু না কিছু লাগিয়ে রেখেছে অনুষ্ঠান, যেটা ভালোও লাগে। আর তারপর পর আমরা বেরিয়ে পড়েছিলাম রোড শোতে। দেখতেই পাচ্ছ রোড শোতে কত কত মানুষের সমাগম হয়। আর এই যে ছেলেগুলো মেয়ে সেজে নাচছে দেখছো না, সবাইকে আমি চিনি মোটামুটি, কারণ এখানে আমার বন্ধুরাও রয়েছে। এরা অ্যাকচুয়ালি আমার সম্পর্কে ভাই হয়, বাট তবুও বন্ধুর মতনই। এখন ভাই আর বন্ধুর ভিতরে ডিফারেন্সটাই বা কী আছে। তো যা হোক, খুব সুন্দর করে ওরা নাচ প্রদর্শন করছিল, যেটা আমার ভালো লাগলো। আর এবার দেখলাম যে সেই হাওয়ায় ওড়ানোর জন্য যে ফায়ারিং আবিরগুলো, গুলালগুলো পাওয়া যায় না, সেগুলো নিয়ে এসেছে, সেগুলোও আমার খুব পছন্দের। তো উড়াচ্ছিল, সেটা তো আমার খুবই ভালো লেগেছে। আর তারপরে পরে আমার বোন বলছিল ভিডিও কর, তো আমি এমন ভিডিও করেছি, বলছে তুই থাম বাবা, আমার আর ভিডিও করিস না প্লিজ, লোকে আমাকে দেখে খারাপ বলবে। তো যা হোক, যথারীতি আমরা প্রচুর আনন্দ করেছি। আর সারা রাস্তায় যতটা না নেচেছে, যখন ভারত কা বাচ্চা বাচ্চা জয় জয় শ্রীরাম বলেগা গানটা দিয়েছে, তখন র্যান্ডামলি সবাই নেচেছে, আর এত ভালো নেচেছে না, তখন মনে হচ্ছিলো দিল খুশ হো গয়া, দিল পুরা গার্ডেন গার্ডেন হো গয়া। এক ইউটিউবার কা लेग था तो मैंने चुरा लिया। <laughs> চলো जो भी है, ও সরি সরি হিন্দিতে বলছিল। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ কত হুল্লোড় করছিলাম আমরা। আর তারপর পর আর যে কৃষ্ণ সেজেছিল তার সঙ্গে সব আমার দিদি বোনরা খুব আনন্দ করলো, নাচানাচি করলো। আর আমরা দোল মন্দিরে গিয়ে আমার একটা দিদির দেখা হলো, তো দিদির পা ধরে ভিক্ষা চেতে শুরু করলাম, দিদি আমাকে কটা টাকা দে, মেলা ঘোরার টাকা নেই রে দিদি আমার কাছে। তো আমাকে দিদি লাস্টে একটা লজেন্স দিল 1 টাকা দামের। কী করে আমি একটা টাকা দিয়ে সারা মেলাটা ঘুরি বলো তো? তোমরা কমেন্টে অবশ্যই বলবা কী করে 1 টাকা দিয়ে মেলা ঘোরা যায়। আর যা হোক, তারপর পর আমি নিয়েছিলাম একটা শর্ট ভিডিও, শর্ট বলতে স্লো মোশন ভিডিও, যেটা দেখতে অসম্ভব লাগছিলো। আর বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে বিকেলবেলায় আমি আবারও চলে গেছিলাম তোমাদের জন্য একটু ভিডিও ক্লিপস নিতে। তো দেখতেই পাচ্ছ এখানে নাগরদোল্লা, ডিস্কো, তার সঙ্গে সঙ্গে বাচ্চাদের যে সমস্ত টয় ট্রেনগুলো থাকে না, ড্রাগনওয়ালা টয় ট্রেন এসেছে। তাছাড়াও তোমার ছোট ছোট বাচ্চাদের জন্য যে হাত দিয়ে ঘোরানো নাগরদোল্লাগুলো আসে, মানে নাগরদোল্লা কী কী বলে আমি জানি না, সেইগুলো ছিল, এরোপ্লেন ছিল, ঘোড়া ছিল, হাঁস ছিল, ডাকস, বহুত কিছু ছিল। আর তারপর পর আমি আর আমার বন্ধু একটু ঢুকেছিলাম দু একটা দোকানে দেখতে। তো এখানে পিকাচু আমাদের খুব পছন্দ হয়েছিল। আর অ্যাকচুয়ালি মেলার ভিতরে অনেকই দোকান এসেছে, আর দোকান আসেও প্রত্যেক বছর, কিন্তু আমি অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে অত বেশি শেয়ার করলাম না, কারণ সব মেলাতে একই রকম জিনিস আসে বাবা। আর এটা কোনো আলাদা জিনিসের মেলা না, এটা হচ্ছে কসমেটিক্স, খেলনার ওপরে বেসিক্যালি, কাপড় চোপড়ও আছে, সব রকম আছে টুকটাক। আর তারপর পর এখানকার যে ঝর্ণাটা আছে, সেই ঝর্ণাটার একটা লুকস নিলাম, কেমন লাগছে বলো। এখানে এই লাইটিংটা করে। আর এই হচ্ছে আমাদের, আর এগুলো হচ্ছে আমাদের দোল মন্দিরে প্রতি বছর যে সমস্ত ঠাকুরের ওপর পুজো হয়, যে ঠাকুর পেয়ারের ওপর পুজো হয় সেই ঠাকুর দুটো। তো এই মাঝখানের ঠাকুরটা আমি জানি না, নতুন এসেছে দেখছি এবছর, কোথাকার ঠাকুর আমি জানি না, জিজ্ঞেস করলে হয়তো পাওয়া যাবে। তো যা হোক, তোমরা অবশ্যই কমেন্ট করো যে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো, তোমরা দোল কেমনভাবে কাটালে। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আর এই হচ্ছে আমাদের লাস্ট ঠাকুর, যেটা এন্ট্রির মুখে কিংবা যেখানে প্রণামী দান করা হয় সেখানে রাখা ছিল। তো চলো আজকের মতন টাটা।